কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি, তবে আজকে আমার মনটা খুবই খারাপ। কেন বলেন তো? অবশ্যই আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে অবশেষে আমার মা বাবার বাড়িতে ফিরে যাওয়ার সময় চলে আসছে। তো যখন আসে তখন যতটা না আনন্দ হয়, যখন চলে যায় তার থেকে ডাবল দুঃখ হয় বা কষ্ট হয়। আমার কাছে এই জিনিসটা আগে থেকে খুবই খারাপ লাগতো। যখন আমি বাবার বাড়ি যাই তখন আমার কাছে খুবই ভালো লাগে, যখন চলে আসার সময় হয় চলে আসি তখন যে কতটা খারাপ লাগে সেটা আসলে বলে বোঝানোর মতো না। এটা একমাত্র মেয়েরা তো বোঝেই, মেয়ে ছাড়া আর কেউ বোঝে না। কারণ ছেলেদেরকে যদি এই কথাটা বলা হয় তাহলে ওরা কিন্তু এটা ফিল করতে পারে না, বোঝে না, ওরা এটা নিয়ে হাসাহাসি করে। সেদিন তো অর্চিদের বাসায় গিয়েছিলাম, মানে হচ্ছে আমার ননদের বাসায়, ওখানে আমাদের নিমন্ত্রণ ছিল, যার কারণে বাসায় আমি তেমন কিছু রান্নাবান্না করিনি, মানে রান্নাবান্না করিনি, রাতের বেলা শুধু ভর্তা ভাত করেছিলাম। তো আজকে হচ্ছে ভাবতেছি একটু মাংস টাংস রান্না করি, কারণ মা বাবা আসার পর আমি একবারও মাংস রান্না করিনি এখন পর্যন্ত। তো আজকে রান্না করবো হচ্ছে খাসির মাংস, আর তার সাথে চিকেন রোস্ট করব। আমার ভাই আবার খাসির মাংস খেতে পারে না, যার কারণে আমার চিকেনটা করতে হবে। আর করব হচ্ছে পুঁটি মাছ ভাজা আর হচ্ছে বড়া। এখানে হচ্ছে আমি মশলাগুলো প্রথমে বেটে নিয়েছি। যেহেতু মা এখন আমার সাথে আছে, মা তো আমাকে কাজে হেল্প করে, তাই অনেকটাই আরাম হয় আমার। এরপর হচ্ছে আমি খাসির মাংসটা মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, একটু পরে রান্না করবো আর কি। তো এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, জিরে, রাঁধুনি, ধনিয়া সমস্ত প্রকারের মশলা বেটে এরপর হলুদ, মরিচ, লবণ, পরিমাণ মতো তেল এটা দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণ। এরপর হচ্ছে রোস্টের জন্য আমি চিকেন ভাজতেছি। তো আমার কাছে হচ্ছে ফার্মের মুরগি আছে, পাকিস্তানি মুরগি নেই, তো ভাবলাম এটা দিয়েই করি। অনেকে দেখি এটা দিয়েও করে, আর এটা তো বেশি বেশি মাংস থাকে, খেতেও ভালো লাগে, একটু বেশি বেশি পরিমাণে মাংস হয় আর কি। রোস্ট কিন্তু আমি কখনোই রান্না করিনি, এই প্রথম রান্না করতেছি। সবসময় তো ওই বাসায় থাকতে দিদি রান্না করতো, ওইখানে দেখতাম, তারপর হচ্ছে রেসিপি দেখে নিয়েছি আর কি। তো এখানে মা আমাকে হেল্প করতেছে, আমি যখন যেটা আর কি পারতেছি না মা আমাকে করে করে দিচ্ছে। এটাই হচ্ছে মা থাকার সুবিধা, বুঝতে পারতেছেন? মানে মা থাকলে মাকে কখনো বলতে হয় না যে আমার এই কাজটা করে দাও বা আমার এখন তোমাকে প্রয়োজন। মা নিজেই বুঝে যায় যে এখন হয়তো আমি গেলে আমার মেয়ের অনেক আরাম হবে, এরকম একটা ব্যাপার আর কি। তো মাকে ভাবছিলাম যে কয়েকদিন রেখে দেব, কিন্তু সেটা আর হলো না। এখন হচ্ছে আমাদের বাড়িতে দুর্গাপূজা হয়, দুর্গাপূজা প্রায় চলে আসতেছে এবং তার সাথে আমার ভাইয়ের পরীক্ষা চলতেছে। 2 থেকে 3টা পরীক্ষা হয়েছে, মাঝখানে কয়েকদিন গ্যাপ ছিল, এই গ্যাপে এসে আর কি আমাদের এখানে ঘুরে গেল। এই হচ্ছে ব্যাপারটা। আর পূজা থাকে তো বুঝতে পারেন কি পরিমাণ কাজ থাকে বাড়িতে, তো এর জন্য মা বাবা চলে গেল। এখানে হচ্ছে চলে যাবে আর কি, সরি ভুল বললাম। তো এদিকে হচ্ছে আমি পেঁয়াজটা আগে হালকা করে, ও হালকা না একটু কড়া ভাজা হয়ে গেছে আসলে। তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট দিয়েছি। এখানে হচ্ছে একটা স্পেশাল মশলা বানাচ্ছি, যেটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো এখানে নিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা, তার সাথে হচ্ছে মিষ্টি দই নিয়েছি, 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আর 2 চামচ পরিমাণ ঘি আর হচ্ছে টমেটো কেচাপ। এই মশলাগুলো সব একসাথে মিক্সড করে এই মশলার মধ্যে দিয়ে দিব, মানে যে মশলাটা আমি কষাচ্ছিলাম এই মশলা দিয়ে আবার খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে দেখবেন। আমার আজকে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে, কিছুই করার নেই। এখানে হচ্ছে আরেকটা মশলা দিলাম, এখানে আছে হচ্ছে হাফ জয়ত্রী, এরপর হচ্ছে জয়ফল, তারপর হচ্ছে 2 টুকরা দারচিনি, 4-5টা এলাচ, একটা কালো এলাচ। তো এগুলো একসাথে করে বেটে নিয়েছি। এই মশলাটাও খুব ভালো একটা ফ্লেভার আনে, মানে বিয়েবাড়ির রোস্টের যে ফ্লেভারটা আসে ঠিক সেম ফ্লেভারটা এই রোস্টের মশলার কারণে আসে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে নিতে পারেন। আর আগে তো আমি চিকেনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন হচ্ছে মশলার মধ্যে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে চিকেনটাকে 5 থেকে 10 মিনিট আমি আর কি হালকা করে হালকা আঁচে কষিয়ে নেব। তারপর হচ্ছে জল দিলাম, এরপর দিব হচ্ছে দুধ। দুধ দিলে পরে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা খুবই ইম্পর্ট্যান্ট রোস্ট রান্নার ক্ষেত্রে। তো দুধ এবং জল দুইটাই দেবো, শুধুমাত্র দুধ দিলে দেখা যায় ঝোলটা বেশি ঘন হয়ে যায়। আর আমি যেহেতু চিকেনটা হালকা করে ভেজে নিয়েছি, এর জন্য একটু সেদ্ধ করার প্রয়োজনের জন্য জল দিয়ে দেবো। এখন হচ্ছে দুধ এবং জল দুইটা একসাথে মিক্সড করে দিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। আর ওইদিকে হচ্ছে আমার খাসির মাংস কিন্তু কষানো হয়ে গেছে, তার মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন এই পাশে রোস্ট রান্না হচ্ছে, আর এক পাশে হচ্ছে খাসির মাংস। এই হচ্ছে আমার রান্না বান্না চলতেছে। আর রোস্ট রান্না করা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এখানে অনেকে গোলাপ জল, কেওড়া জল অনেক কিছু ব্যবহার করে, আমার কাছে এত কিছু নেই। তো ঘি আছে এখানে, আমি 3 চামচের পরিমাণ ঘি দিয়ে এটাকে নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দেবো। খুব সুন্দর একটা কালার আসছিল, আমার তো খেতে খুব ভালো লেগেছে, একদম বিয়েবাড়ির মতো ফ্লেভার আসছে, সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছিল। আর এদিকে খাসির মাংসও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, এর মধ্যে গরম মশলা বাটা দেবো। এই রান্নাবান্নাগুলো খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু জোগাড় করতে অনেক বেশি সময় লাগে, মশলাপাতি সব কিছু জোগাড় করতে অনেকটা সময় লেগে যায়। আমার রান্না শেষ করতে করতে প্রায়। এরপর হচ্ছে আমি আসছি আরেকটু কাজ করতে, সেটা হচ্ছে যে বলেছিলাম আপনাদেরকে বড়া বাছবো। এখানে হচ্ছে মা শাপলা নিয়ে আসছিলো, তো শাপলার ফুলগুলো রেখে দিয়েছিলাম, এখন এগুলো বাছতেছি। এই শাপলা ফুলের বড়া করব, সাথে হচ্ছে কয়েকটা কুমড়ো পাতা ছিল, তো কুমড়ো পাতার বড়া আর সাথে হচ্ছে শাপলা ফুলের বড়া, এই দুইটা বড়া করব। আর বাবা যে সুরা একটা বানানো শুরু করেছিল, ওইটা এখন পর্যন্ত শেষ হয়নি, তো ওইটার কাজ চলতেছে। তো অনেক পরিশ্রম করতেছে বাবা এটা বানানোর জন্য। সত্যি জিনিসপত্র দেখে বোঝা যায় না যে বানাতে এত কষ্ট হয়। এটা কিন্তু কিনে আনাটা অনেক সহজ হতো, মানে যদি কিনতে গেতাম দেখা যেত তো আজকে এনে আজকে ব্যবহার করতে পারতাম। আপনারা হয়তো ভাববেন যে এটা দেখে যে খুব বেশি সুন্দর হয়নি বা ওদের মতো এত সুন্দর লাগবে না দেখতে, কিন্তু জিনিসটা যে বানিয়ে দিয়েছে এত বেশি মজবুত আর ভালো হয়েছে যে এটা দিয়ে আমার জীবন চলে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। তো বাবা কাঠের কাজ খুব ভালোভাবে করতে পারে, যার কারণে বাবাকে দিয়ে করালাম আর কি। তো ওইদিকে হচ্ছে আমি বড়ার জন্য সব কিছু ধুয়ে রেখে দিলাম, আর পুঁটি মাছ ভাজতেছে এখানে।
স্নান টান শেষ করলাম, এই মাত্র স্নান করতে পারছি। রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছিল। আর এদিকে ঈশান, সারা আর মা এখানে বসে রয়েছে। এই রুমটা এত সুন্দর, আলো বাতাস থাকে, এই রুমে থাকতে বেশি ভালো লাগে।
হ্যাঁ,
দেখেন ঈশান বাবু মা এই রুমে বসে রয়েছে। এই যে সারার অবস্থা দেখেন, এই যে সোফার সবকিছু উঠিয়ে এখানে রাখছে, তো ময়লা হবে দেখে তার জন্য সারা এটারে ওনার বসার জায়গা বানিয়ে নিছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে নেমে গেছে বৃষ্টি, তাই না ঈশান? বৃষ্টি নামছে, এই যে দেখেন কি সুন্দর বৃষ্টি নামছে। এখান থেকে যে ছাদ দেখা যায় একটা, খুবই সুন্দর বৃষ্টি নামছে। আমাদের ছাদটা খারাপ না, ভালোই, তাই না মা? আজকে রান্না বান্না, ওই দেখেন, ওই যে দেখেন দূরে একটা ছাদে, ওই যে দেখেন এসে পড়ছে মানুষ স্নান করার জন্য। ওই দেখি ওই যে ছাদে নামছে। ছাদটা সুন্দর আছে, তাই না? একদম খোলামেলা। আমার ছাদটা একটু বেশি খোলামেলা না।
বেশি বেশি দেখে
আজকে রান্না বান্নার সাথে ওয়েদারটা একদম মিলে গেছে। মনে মনে ভাবছিলাম আজকে অনেক গরম পড়তেছে, পোলা মাংস রান্না করলাম, খেয়ে তো ভালো লাগবো না, কিন্তু যে সুন্দর বৃষ্টি নেমে পড়ছে, বৃষ্টি দেখে তো মনে হইতেছে ও রান্না বান্না একদম যথাযথ হয়েছে। ওই যে দূরে একটা ছাদের মধ্যে বাচ্চা কাচ্চা এখানে বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, দেখছো? আচ্ছা, তোমাকে নিয়ে গেলে তো তোমরা খালি ই করো, ছাদের দিকে লাফ দেওয়ার চিন্তা ভাবনা করো। ঈশান এখন স্নান করে ফেলাইছি, এখন সারা মনে হলো সাজাতে মন চাইতেছে, এখন তো সাজাতে পারবো না বাবা।
স্নান করা দেখছে না, তাই দেখে আমি।
ওরে বাবা, এই বারান্দাতে বৃষ্টি নামলে ভিজে যায়। ঈশান টুকি, ঈশান, ঈশান বাবুর অবস্থা দেখেন। এখানে খাটের সাথে একটা জানালা আছে, জানালার মধ্যে হাত দিয়ে ভিজাইতেছে।
আবার এসে ছোট বাবু।
আজকে এই ছাদে কেউ আসেনি, আমাদের বিশেষ অতিথি এসে হাজির হয়েছে, চিফ গেস্ট। এই সারা যা, টেবিলে যা, খাইতে দিব যা। ওকে, তুমি এখানে বস, তুমি কোথায় বসবা?
এখন বাজে হতে 1:30টার মতো। অমি আসছে, অমি আর অর্চিকে আর কি নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু একাদশী ছিল যার কারণে অর্চি একাদশী আছে। এইবার একাদশীটা করতে পারলাম না, যেহেতু মা বাবা আগামীকালকে চলে যাবে তাই আর আমি একাদশী করলাম না। ভাবলাম মা বাবাকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই, এ হচ্ছে ব্যাপারটা। আমি সবসময় একাদশী পালন করার চেষ্টা করি, এখন হয়তো করতে পারলাম না। তো এদিকে হচ্ছে রোস্ট দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিলাম।
এই যে খাওয়া দাওয়ার প্রস্তুতি নিতেছি, শসা কাটতেছি, আর মা ওইদিকে বড়া ভাজতেছে। বড়া হচ্ছে কয়েকটা ভাজা হয়েছিল আর কয়েকটা বাকি ছিল। অমি আসছে দেখছেন, তো অমির জন্য ভেজে দিছিলাম, এখন হচ্ছে আমাদের জন্য ভাজবো।
শসা কাটতেছি, পোলাওয়ের সাথে শসা না হলে ভালো হয় না। তার মধ্যে আজকের আবহাওয়া হঠাৎ করে কোথা থেকে জানি বৃষ্টি আসলো। মনে মনে ভাবছিলাম সকালবেলা আজকে অনেক গরম পড়ছে, পোলাও তো রান্না করলাম,
আমাদের ভালো।
কেমন লাগবো খাইতে এই গরমের মধ্যে, খাইয়ে অস্থির হবো কিনা। পরে দেখলাম যে না, আপনাদের সবার আশীর্বাদে হঠাৎ করে কোন জায়গা থেকে জানি বৃষ্টি এসে পড়লো।
মেহমান গো।
মেহমানকে ব্যাগও ভালো। তোমার তো লেবু খাইবে না।
হুম, আমার তো বেশি দরকার নেই।
এখানে যে খাসির মাংস রান্না করছি, ওটা একটু বাটিতে নিয়ে যাই। এত বড় কড়াই তো টেবিলে নিয়ে গেলে আবার ভয় পেয়ে যাবো সবাই। আপনারাই বলবেন যে কড়াই নিয়ে সহ নিয়ে আসছো কেন, একটা বাটিতে নিয়ে আসতে পারলো না, খাবারের একটা সৌন্দর্য আছে না। ঠিক কথা, আসলে ভাতের পাতিলটা নিয়ে হয়, ভাত হাসড়ে নেওয়া হয় না, দেখতে আসলে বাজে লাগে। এই কাছে ধর,
কে আসে এখানে? কে আসলো?
এই যে আমার খাসির মাংস, জানি না খাইতে কেমন হয়েছে, খারাপ মনে হয় ভালোই হয়েছে।
কে আসলো এখানে?
এই যে পুঁটি মাছ ভাজা, এই যে চিকেন রোস্ট, একটু কষকষা করে ভাজা, মশমশা করে।
ভাজন না একটু।
প্রথমবার চিকেন রোস্ট রান্না করছি, মানে প্রথমবার রোস্ট রান্না করছি, ওই বাসাতে সবসময় দিদি রান্না করে খাওয়াইতো, আজকে আমি রান্না করছি, জানি না কেমন হয়েছে।
দেখতে তো সুন্দর দেখা যাবে, খাইতে মনে ভালো।
দেখতে তো সুন্দরই দেওয়া যাইতেছে, মানে খাইতে কেমন হবো কে জানে। তো রান্না করছি, যাই হোক যা হয়েছে হয়েছেই, খাইতে তো হবেই। খাওয়ার পর সবার কাছ থেকে রিভিউ নেবো কেমন হয়েছে। আমি দূরে থাকি। তো এই যে খাবার দাবার টেবিলে আমি রেডি করতেছি, এখন খাওয়া দাওয়া করবো। বাজে হচ্ছে 2:30টার মতো। বাবা যে কাজ শুরু করছে, কাজের দিকে উঠতে এসে না, এখনো স্নান দান কেউ করেনি, কাজ করতেই আছে করতেই আছে। ওই দেখেন ওইদিকে ক্যামেরা ধরে কিনা। এই সকাল থেকে কাজে বসে, সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে 2:30 বেজে গেছে, স্নান দানের খবর নেই। যাও না স্নান করে। বাবা রে, ঘরের অবস্থা কি, পা দেওয়া যায় না।
তো এই যে খাবার বাড়তেছি, পোলাওটা রান্না করা হয়ে গেছে অনেক আগেই, তো আপনাদের তো দেখিয়েছি। তো মা বাবা যখন আসলো বুঝতেই পারলাম না কোথায় সময় চলে গেল, মানে মা বাবা থেকেছিল হচ্ছে 5 থেকে 6 দিনের মতো। তো আমি ভেবেছিলাম যে এইবার কয়েকদিন রাখবো, কিন্তু কৃষ্ণর পরীক্ষার কারণে, মানে আমার ভাইয়ের পরীক্ষা এবং সাথে হচ্ছে পূজা, সব কিছু মিলিয়ে আর থাকতে পারলো না। তো খাওয়া দাওয়া শুরু করে ফেললাম। তো বাবা তো ওইদিকে কাজ করতেছে, বাবাকে বললাম খাওয়ার জন্য। তো বাবা হচ্ছে এখন খাবে না, ওনার নাকি খিদে লাগেনি। সকালবেলা খেয়েছিলাম খুদের ভাত আর খারকন বাটা, যে ব্লগটা আগে দিয়ে দিয়েছি। তো ওইগুলা নাকি বাবার বেশি খাওয়া হয়ে গিয়েছিল, যার কারণে বাবা আর দুপুরবেলা এখন খাবে না। বাবা প্রায় খেয়েছিল সন্ধ্যার দিকে, আর রাতের বেলা আর খায়নি, মানে আজকে দুই বেলা খেলো আর কি, এরকম একটা ব্যাপার। তো বাবা প্রায় এটা করে, দেখা যায় একটা জিনিস যদি বা একটা খাবার যদি বেশি ভালো লাগে সেটা এক বেলাতে বেশি খেয়ে ফেলে, যার কারণে আরেক বেলা খেতে পারে না। তো এদিকে হচ্ছে আমরা খেতে বসছি, তো খাওয়া দাওয়া শেষ করি।
দেখেন নিচের পাটটা একটু অন্য কালার হয়ে গেছে, আর পুরোটা সাদা করার চেষ্টা করা হয়েছে, একটু ন্যাকড়া দিয়ে মুছে নিতে হবে। তো আমাদেরই মিস্ত্রি কনে গেল, আপনারা যদি এরকম জুতার র্যাক পছন্দ হয় অনলাইনে অর্ডার করতে পারে, আমাদের চ্যানেলে কমেন্ট করে দিবেন, বাবারে পাঠাই দেবেন, বানিয়ে দেবেন নিয়ে। আটকা এখন আটকা, ভিতরেরটা বেশি সুন্দর হয় না, ভিতরে দিয়ে গেলাম নাই, রং করবা।
ভিতরে সুন্দর করে মানে আমাদের তো কালো হ্যাঁ, রং মিস্ত্রির খবর দেন না। বাবা রে,
এ সব ময়লা না, এটা নিচে রয়ে গেছে।
না
এই যে আমাদেরও জুতার র্যাক হয়েছে গো, আহ সুন্দর হয়েছে তো।
সুন্দর দেখা যাচ্ছে।
ওর উপরে তুলে গে তুমি
এটা সবসময় নিয়ে যাবো, এটা উপরে থাকবে।
ভিতরে রেখে দাও, উপরে রেখে শুধু শুধু নষ্ট করো কেন, এটা সৌন্দর্য।
ফুলের টব
এই যে একটু আগে সার বাবা গেছিলো বাইরে, এই যে পাট শাক নিয়ে আসছে, পাট শাক বাছবো এখন, মা এখানে বসতেছে। আমাদের জুতার র্যাক তো বানানো শেষ হয় না, আরেকটা কাজ আছে, সিপিইউ রাখার জন্য একটা টুল বানাইতে হবে। তো সেই টুলটা বানানোর জন্য বাবা এখানে কাজ শুরু করছে। তুমি গেছিলে একটু বাজার সবজি বা কিনে নিলে ভালো হতো গো, তো তুমি কইলে সবজি অভাব নাই, তুমি তো কিনে আনো নাই।
সবজির অভাব নেই।
এ মানে আমি তো জানি না তুমি যে বাজারে গেছো।
কইছো না, বাজারে তো যাই না, এটা হলো আমাকে বিল্ডিং এর গাড়ি আইছে
যাবে তুই, যাবি তুই, আমরা যাবি।
যা।
ম্যাক দেবেশ মানছে এক আড়ি 10 টাকা। কি কি লাগবে কম নিয়ে নিয়ে যাই।
কয়েকদিন আগে সার বাবাকে বলেছিলাম যে পাট শাক পাই কিনা, কারণ মা পাট শাক অনেক পছন্দ করে। মাই বলেছিল যে এখন কি এখানে পাট শাক পাওয়া যায় নাকি, তো আমি বলেছিলাম যে পাওয়া যায়, কিন্তু সবসময় পাওয়া যায় না। তো সারার বাবা গিয়েছিল দুপুরবেলা একটু কাজে বাইরে, তো আসার সময় পাট শাক পেয়েছে, নিয়ে আসছে। তো এখন হচ্ছে রাতের বেলা, বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে আমার, তো মা এদিকে পাট শাক বাছতেছে। আগামীকালকে রান্না করব, যেহেতু আগামীকালকে মা চলে যাবে, আগামীকালকে হচ্ছে আমাদের নিরামিষ খাওয়া। পাট শাকটা ভালো দিন মতোই পড়েছে। আর এদিকে হচ্ছে আমার সবজি শেষ হয়ে গেছে ফ্রিজে, আমার ভাইকে পাঠাচ্ছি বাজারে, তো বাজারে যাবে এখন। আর ওইদিকে সারা হচ্ছে সাথে যাওয়ার জন্য অনেক বায়না করতেছিল। আর আমার ভাই তো নতুন, অত বেশি রাস্তাঘাট চিনে না, আর রাতের বেলা ওকে নিয়ে যেতে চাইছিল না, কিন্তু সারা যে ধরেছে ও যাবেই এখন বাইরে, কিন্তু কি আর করার, ও তো নিতে সাহস পাচ্ছে না, এরকম একটা ব্যাপার আর কি। তো আমার ভাই আবার খাসির মাংস খায় না, এখন হচ্ছে রাতের খাবার খাবো। তো এখন পুঁটি মাছ ভাজা আর হচ্ছে বড়া একবেলার জন্য করেছিলাম, যার জন্য রাতের বেলা শুধুমাত্র রোস্ট আছে, কিন্তু রোস্টটাও ও বেশি ভালো পছন্দ করেনি। এখন ভাবলাম যে ওকে কি দিয়ে খাওয়াবো, এখন তো কিছু করা দরকার। তাই হচ্ছে ফ্রিজে ছোটো সাইজের ইলিশ মাছ ছিল, ভাবলাম এই একটা ইলিশ মাছ কাটলে আমাদের সবার এক পিস এক পিস করে হয়ে যাবে, তাতে রাতের খাবারটা একটু ভালো হবে আর কি। আর পোলাও তো একবেলা খেলে আরেক বেলা খেতে ইচ্ছা করে না, তাও কিছুটা রয়ে গেছে, ওইটা দেখি ওরা যদি কেউ খায় তাহলে ওদের কেউ কেউ দেবো আর কি কাউকে। আর আমি আর সার বাবা তো রাতে পোলাও খাবো না, ভাতই খাবো আর কি। তো এখানে একটা ছোট্ট ইলিশ মাছ কেটে এখন ভেজে নিচ্ছি। আর ভাতের সাথে ইলিশ মাছ ভাজা, কাঁচা মরিচ, সাথে ইলিশ মাছের তেল খেতে যে কি দারুণ লাগে এটা আসলে বলে বোঝানোর মতো না। আর এই সাইজের ইলিশ মাছগুলো খেতে তো একদম কি বলবো খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আমার আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।